Good good. তোমরা তোমাদের সময় মতো আমাকে যেদিন ডাকবে একদিন আগে বললেই হবে, আমি চলে আসবো।
ইনশাআল্লাহ।
তোমাদের যত রকমের কথা বলবে আমি শুনবো। আমার জ্ঞানে যা আছে, আমার বুদ্ধিতে যা আছে, আমি কোনোখানে কোনো ষড়যন্ত্র বা কোনো কিছু কৌশল এগুলো আমি কিচ্ছু করি নাই। সারা জীবন শুধু বেকার খেটেছি। ওই যে আমার বড় ভাইটা গেল না, সে আমার দেখতে পারে না, তার জ্ঞান বেশি, আমার জ্ঞান কম। ওনার লেখাপড়া অনেক বেশি, আমার কোনো লেখাপড়া নেই। ছেলেবেলায় উনি কোনো শুধু মারতেন মারতেন, কারণ আমি যেটা পারতাম ওনার সামনে বসলে সেটাও পারতাম। মাইর তো দিবেই মাস্টার। উনি প্রচুর গালি দিয়েছেন, কিন্তু আমি দেখছি প্রত্যেকটা গালি আমার জন্য আশীর্বাদ হয়েছে, প্রত্যেকটা আশীর্বাদ। শেখ হাসিনা আমার যে কি পরিমাণ, আমার মানুষই মনে। আমি যখন মুক্তিযোদ্ধাদের ভাতা চাইছিলাম সম্মানী, পাগলে কি না বলে ছাগলে কি। আচ্ছা তোমরাই বলো, একটা মানুষকে কেউ ছাগল বানাইতে পারে?
না।
আমি ওটাও সহ্য করেছি, বলুক, কিন্তু আমি বারে বারে বলেছি এইভাবে না, যাদেরকে দিয়ে আপনি চালাচ্ছেন এগুলো ছাগলেরও অধম, ভালো মানুষ দেন, মানুষের সঙ্গে সম্মানের ব্যবহার করেন, তাচ্ছিল্য করবেন না।
ঠিক।
আমি যে পরশুদিন প্রেসিডেন্ট হাউসে আমি বসছিলাম, আমার বাঁ পাশে চারটা মেয়ে বসেছিল,
ইনশাল্লাহ সেদিন ফিরে আসছে।
জি।
যারা উপদেষ্টা হয়েছে তোমাদের ছাত্ররা, ওরা দুজন উঠে যেয়ে চারটা মেয়েকে বসিয়ে দিয়েছিল আমার বাঁ পাশে। আমি ভাবলাম যে এইরকম ছোট্ট মেয়েরাও বঙ্গভবনের দরবার হলের প্রথম সিটে বসে, এটা আল্লাহর তরফ থেকে না? ওদের বাড়ি কোথায়, বাবা মা কি করে, ওরা তো বড় লোকের মেয়ে না। তো সেই জন্য বলছি ছাত্ররাই পারে। আমি চার তারিখে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে ছাত্ররা মরে নাই, এবং ছাত্র যুবক মরে গেলে জাতি। আমি এখানে এইখানে কিন্তু রাত কাটিয়ে গেছি আজ থেকে নয় বছর আগে। আমার দাবি ছিল শেখ হাসিনা আলোচনা করেন, খালেদা জিয়া আপনি হরতাল অবরোধ বন্ধ করেন। কেউ আমার কথা শুনছে, খালেদা জিয়াও গেছে, শেখ হাসিনাও গেছে। এবং কয়দিন আগে মনে হইল যে বিএনপি যেন দেশটা নিয়ে গেছে গা,
ঠিক, ঠিক।
কিন্তু ছাত্রদের আমি যা দেখছি ঠিক আছে, ছাত্র দাঁড়াবে, যুবক দাঁড়াবে, সোজা হবে, রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র।
আমরা আওয়ামী বিএনপি কাউরে চাই না।
আজকে হুজুরকে যদি সম্মান না করা হয় তাহলে বাংলাদেশকে করা হবে না। বঙ্গবন্ধুকে অস্বীকার করা হলে বাংলাদেশই অস্বীকার করা হয়। মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয় তাহলে বাংলাদেশই থাকে না। মুক্তিযুদ্ধ হলে মুক্তিযোদ্ধাদেরকেও সম্মান করতে হয়।
আপনাদের কাছ থেকে আমরা শিখছি এই
কেউ কেউ সেই সম্মান করতে কৃপণতা করে নাই, এই রাজনৈতিক নেতারা করেছে সবসময়। আমি আজকে বিশ বছর বলতেছি, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগও চায় না, বিএনপিও চায় না। বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ, তারা শান্তি চায়, তাদের পছন্দের চায়। আজকে তিনটা চারটা বার একটা ভোট দিতে পারে নাই। আমার মতো মানুষ নাকি আমি হারছি, একটা নাকে টিপ দিলে এখনো দুধ পড়বে সেই বাচ্চার কাছে, যার বাবা সব ভোট চুরি করছিল আমার। এইরকম মানুষের ইচ্ছার বিরুদ্ধে চললে এক সময় না এক সময় বিস্ফোরণ ঘটেই ঘটে। আমি তোমাদের দোয়া চাই, ভালোবাসা চাই। বলে গেলাম, যখন খুশি একদিন আগে এই এসে করে হাসরত, হাসরত নাই এখানে, আজাদ তুমি আজাদ না, আরেকটা আজাদ আছে।
আসাদ ভাই কই? আছে। এই আজাদ, এই আজাদ ভাই আমাদের ভিতরে।
আচ্ছা, হতে পারে, হতে পারে, আমি যোগাযোগ করব।
এখানে ইসেও যোগাযোগ করতে পারবে দাদা মজনু।
এই।